নমস্কার, আমি Sree Debashis, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, আপনি কোন বারে জন্মেছেন সেই বারের যারা জাতক এই বছরটা তাদের কিরম যাবে। ধরুন সোমবারে যারা জন্মেছেন, আমি তাদেরকে একটা উপদেশ দেবো, যদি আমার কথা শোনেন, কারণ আমার ইউটিউব প্রোগ্রাম আপনারা যারা দেখেন নিশ্চয়ই আপনারা জানেন আমি কোনো অযথা কথা বলতে পছন্দ করি না। সুতরাং আমার কথাটা গুরুত্ব দিয়ে শুনবেন এবং যদি মানার চেষ্টা করেন এবং যদি আপনারা মানেন 100% আপনি কিন্তু সফলতা পাবেন। সোমবারে যারা জাতক এই 2024 সালে আপনারা কিন্তু দুটো জিনিস থেকে সাবধান থাকবেন। এক, কোনো অর্থ অযথা কাউকে দিয়ে ফেলবেন না। কি বললাম? সোমবারের যারা জাতক তারা এই মুহূর্তে 2024 সালে কোনো আত্মীয় হোক, পরিজন হোক, যে এনিওয়ান, যে কেউ হোক, কাউকে কোনো কিন্তু অর্থ দেবেন না বা অযথা ইনভেস্ট করতে যাবেন না। আপনাদের কিন্তু সেই অর্থ কিন্তু অবশ্যই চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর একটা, কোনো প্রেম জায়গা থেকে অর্থাৎ সম্পর্ক রিলেশনের জায়গা থেকে আপনারা কিন্তু প্রচণ্ড ধরনের আঘাত পেতে পারেন। হয়তো দেখবেন কোনো একটা সম্পর্কের জায়গায় আপনি রয়েছেন, দীর্ঘদিনের একটা সম্পর্ক, যদি মনে হয় এই সম্পর্ক আমি টিকিয়ে রাখতে চাই, আমার মনে হয় কোনো একজন ভালো astrologer সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে? 2024 সালটা আপনি কিন্তু এই প্রেমের বা সম্পর্কের জায়গাটা থেকে অবশ্যই কিন্তু আঘাত পাবেন। সেটা যে কোনো সম্পর্কের দিক হচ্ছে, প্রেমিক প্রেমিকা হোক, বাবা মা হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক, আপনি যাকে মনে করেন যে ইনি আমার সঙ্গে আমি লাইফ টাইম থাকতে চাই, বিশেষ করে আপনারা যারা প্রেমের সম্পর্কে যুক্ত থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি যে আপনারা 2024 সালে যারা সোমবারের জাতক, যারা অর্থাৎ সোমবারে জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু 2024 সালটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কিন্তু এই সম্পর্কের জায়গা থেকে আপনাকে বেরিয়ে যেতে হতে পারে বা সম্পর্ক রিলেশন জায়গা থেকে আপনাকে বিচ্ছেদ হতে পারে। সুতরাং আগে থাকতে এই জায়গাটা প্রতিকার করিয়ে নিন। ইয়াস, আমি Sree Debashis যেটা বলি, আবার বলছি, অযথা কোনো বাজে কথা বলা আমার অভ্যাস নেই। আমি যেটা বলি 100% চ্যালেঞ্জ পরীক্ষা দ্বারা কিন্তু তবে এইসব কথা বলতে থাকি। সুতরাং আমার এই প্রোগ্রাম আপনারা প্রত্যেকে ফলো করুন এবং প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখুন। তো আজকের মতো আমাকে বিদায় দিন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। কিন্তু তার আগে একটা কথা বলি, আমার এই চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর তার সঙ্গে অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সুতরাং আজকের মতো বিদায় দিন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, তারা আমার কাছে এই প্রার্থনা করি। নমস্কার।